Hello friends, welcome back to my channel debi.rima। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। আর দেখো এখানে আমি 3টে ডিম সেদ্ধ করে নিয়েছি। তো মাম্মামকে দিয়ে দেবো একটা ডিম, আর আমারটা রেখে দেবো, মাম্মামের পাপাকেও দিয়ে দেবো। আমি পুজো করে তারপর খাবো। তো দেখো তোমরা দেখেছিলে আমার আগের ব্লগে যে মাম্মামের পাপা বাজার থেকে ঢেঁকি শাক নিয়ে এসেছে। তো দেখো ঢেঁকি শাকগুলো আমি ভালো করে এখন কেটে বেছে ধুয়ে নেব, আর এখন ঢেঁকি শাকটা রান্না করব। তো দেখো এদিকে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে রসুন থেতো করে নিয়েছি। আর দেখো আমার শাকটা কিন্তু কাটা হয়ে গেছে, আর আমি চালটা ভিজিয়ে দিয়েছি। চালটা ভিজিয়ে রাখলে না ভাতটা খুব সুন্দর হয়। এটা বাসমতি চাল তো আমি না ভিজিয়ে রেখে রান্না করি, খুব সুন্দর হয় খেতে, ভালো লাগে বেশ। এদিকে দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর এখন তেলের মধ্যে দেখো দিয়ে দিয়েছি রসুন, আর দিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা না শাকের মধ্যে আমার বেশ ভালো লাগে, আর আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, তো সেই জন্য শুকনো লঙ্কা দিয়েছি। আর দেখো এখন 3-4টের মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন এগুলোর মধ্যে দিচ্ছি আমি আলু, যে আলুটা কেটে রেখেছিলাম তো আলুটা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা আমি কিন্তু আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা এখন একটু ভাজা ভাজা করে নেব। আলুটা একটু ভাজা ভাজা করে আলুটার মধ্যে এখন দেখো আমি দিয়ে দিয়েছি নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব আবার। তো তারপর দেখো আমার আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটার মধ্যে দেখো দিয়ে দেবো শাক। তো ঢেঁকি শাকগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, তো এখন ঢেঁকি শাকগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে আলুর মধ্যে ঢেঁকি শাকটা মিশিয়ে নেব। তো কে কে তোমরা ঢেঁকি শাক খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই ঢেঁকি শাকের মধ্যে না আমার খুব ভালো লাগে জানো তো, কারণ দেখো এই শাকের মধ্যে কোনো সার নেই, কিন্তু এগুলো রাস্তার পাশেই হয়, তো সেই জন্য আমার খুব ভালো লাগে জানো তো ঢেঁকি শাক খেতে। তো এদিকে দেখো আমি ঢেঁকি শাকটা কিন্তু ভাজা করছি, আর আলুর মধ্যে দেখো মিশিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু আগে দিয়ে দিয়েছিলাম নুন আর হলুদ, যতটা লাগবে আলুর মধ্যে অতটুকু দিয়ে দিয়েছিলাম। আর এখন যতটুকু শাকের মধ্যে দরকার নুন হলুদ ততটুকু দিয়ে দিলাম। আর তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানোই যে আমি রান্না করি সব কিছুর জন্য আলাদা আলাদা নুন আর হলুদ দিই, কারণ আমি একবারে বুঝতে পারি না কতটা দেবো। তো যতটুকু মনে করো আমার মনে হয় যে এতটুকুর মধ্যে এতটুকু লাগবে ততটুকুই দিই। আর এদিকে দেখো রুই মাছের মাথাটা দিয়ে এখন আমি করছি মুড়িঘণ্ট। দুটো আলু দিয়েছি ছোট ছোট, দিয়ে মুড়িঘণ্ট রান্না করছি। আর আজকে রুই মাছের মাথাটা না ছোট ছিল জানো তো, আর রুই মাছের মাথা থেকেও বেশি ভালো লাগে বড় সাইজের কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বেশি টেস্টি হয় জানো তো।
তো যাই হোক, আজকে আমাদের রুই মাছের মাথাটাই আছে, মাছ খাওয়া হয়ে গেছে, শুধু মাথাটাই ছিল। তো দেখো মাথাটা দিয়ে অল্প করে বানিয়ে নিয়েছি মুড়িঘণ্ট। আর এটা মনে হয় তুলসীভোগ চাল, তুলসীভোগ না গোবিন্দভোগ ঠিক বলতে পারবো না, মাম্মামের পাপা নিয়ে এসেছে, তো আমি জানি না, তো আমি এটা দিয়ে করছি। আমার বেশ ভালো লাগে জানো তো, এই তুলসীভোগ চালটা দিয়ে যদি রান্না করো না, খুব সুন্দর হয় খেতে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোয় জানো তো। আর এদিকে দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর মাম্মামের পাপা দেখো বাজারে গেছে, বললাম না বাজারে গেছে মাম্মাম আর মাম্মামের পাপা। তো এখন নিয়ে এসেছে দেখো পরোটা আর হচ্ছে ঘুগনি। তো ওরা এখন খাবে আর আমি পুজো দিয়ে তারপর খাবো। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমি পুজো দিয়ে দিয়েছি। তো পুজো দিয়ে দিয়েছি। এদিকে দেখো কলা দিয়েছি ঠাকুরকে খেতে প্রসাদ। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো লক্ষ্মী ঠাকুরকে দেখো চাল কলা বাতাসা এগুলো দিয়েছি, কারণ লক্ষ্মী ঠাকুর তো ফেভারিট চাল কলা, তো সেই জন্য দিলাম। আর এদিকে দেখো মাম্মামের পাপা নিয়ে এসেছে বাজার থেকে সন্দেশ, তো সন্দেশগুলোকেও আমি <laughs> দিয়ে দেবো ঠাকুরকে, ঠাকুরের জন্যই আনা হয়েছে সন্দেশগুলো। অনেক দিন থেকেই ভাবছিলাম যে পুজো করছি সন্দেশ দিয়ে পুজো করব। তো দেখো আজকে ফাইনালি সন্দেশ নিয়ে এসেছে, আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য দেখো। আর লক্ষ্মী ঠাকুরকে দিয়েছি দেখো পান, লক্ষ্মী ঠাকুর কিন্তু পান খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য লক্ষ্মী ঠাকুরের জন্য পান দিয়েছি। আর এদিকে সব সন্দেশগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি সব ঠাকুরকে। আর সবাইকে কিন্তু আমি আতপ চাল দিইনি, শুধু লক্ষ্মী ঠাকুরকেই দিয়েছি। তো দেখো বন্ধুরা, এদিকে আমার পুজো কিন্তু হয়ে গেছে। তো আমি ছাদে গিয়ে তুলসী ঠাকুরকেও পুজোটা দিয়ে এসেছি। আর দেখো আজকে প্রদীপ জ্বালাইনি, আজকে জ্বালিয়েছি মোম। তো এখন খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়বো নার্সিংহোমে, মাম্মামের 2 নম্বর ইঞ্জেকশান আছে আজকে। তো দেখো আমরা ইঞ্জেকশান দিতে গেছি, তখন আকাশ কিন্তু পরিষ্কার ছিল। আর এখন যখন আমাদের ইঞ্জেকশান দেওয়া কমপ্লিট হলো, তারপর দেখো এত বৃষ্টি নেমে গেছে, মানে কি বলবো আর, মানে 20 মিনিটের হলো আমরা এসেছি, 10 মিনিটের মধ্যে এত বৃষ্টি হয়ে গেছে। আর এই যে আমাদের স্কুটি, আবার দেখছি আমরা ভেতরে গিয়ে বসেছিলাম, 20 মিনিটের মধ্যে বৃষ্টি কমে গেছে।
দেখো বন্ধুরা, আমি এদিকে মাছ ভাজা করছি আর মাম্মাম দেখো আমাকে ডেকে নিয়ে চলে এলো। আমি মোবাইল কেন হাসো? আমাকে কিস করে দাও, আবার করো। এখানে আমি কোথায় করবো?
তো হাসো তো, হাসো হাসো। ওই পাগলি, ওই পাগলি, ওই পাগলি, কেন হাসো? হ্যাঁ, আমি তো অনেকক্ষণ আগে বলছি একটু আসো, ওই জন্য এত আসো নাকি মানুষ। আমার মাম্মা পাগলি হয়ে গেছে, পাগলি পাগলি মাম্মা আছে। কি কি বললাম? বেশি আসো কখন বললাম? বললাম একটু আসো। পাগলি পাগলি পাগলি, দেখো দেখো সবাই পাগলি পাগলি, এই দেখো পাগলি পাগলি। টাটা টাটা করে দাও সবাইকে, টাটা।